আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু প্রোডাক্ট আইডিয়া নিয়ে কথা বলবো। অর্থাৎ আমরা যারা নতুন ই-কমার্স বিজনেস শুরু করতে চাই, আমাদের প্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কি প্রোডাক্ট দিয়ে শুরু করব, আসলে কোন প্রোডাক্টগুলো দিয়ে শুরু করলে আমাদের ব্যবসা ভালো হবে, কিংবা কোন প্রোডাক্ট দিয়ে শুরু করা উচিত, বর্তমানে চাহিদা আছে, কিংবা অল্প পুঁজিতে শুরু করতে পারবো, ভালো সোর্সিং আছে, কিংবা আমরা খুব সহজে এগুলা কালেক্ট করতে পারবো। তো ওভারঅল প্রোডাক্ট সোর্সিং কিংবা প্রোডাক্ট রিসার্চ খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা যারা নতুন ই-কমার্স বিজনেস শুরু করতে চান কিংবা এফ কমার্স শুরু করতে চান ফেসবুকের মাধ্যমে, তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো আমি আপনাদেরকে কুইকলি দেখাবো যে কিভাবে আপনি স্টেপটা শুরু করবেন, অর্থাৎ প্রোডাক্ট রিসার্চ কিংবা প্রোডাক্ট কালেকশন কিংবা কোন প্রোডাক্টগুলো দিয়ে আপনার শুরু করলে এই সময়ে সবচেয়ে ভালো হবে। তো আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি গুগল ক্রোম কিংবা মজিলা ওপেন করবেন। ওপেন করার পর আপনি চলে যাবেন দারাজে। দুইটা অপশন দেখাবো, প্রথমটা খুব পরিচিত হলেও পরের অপশনটা কিন্তু খুবই ইউনিক, অর্থাৎ প্রোডাক্ট খুঁজে পাওয়া কিংবা প্রোডাক্ট আইডিয়া নেওয়া। সো প্রথমে দারাজে যাবেন। তো আমি দারাজে চলে আসছি। দারাজ যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় একটা ই-কমার্স প্ল্যাটফর্ম কিংবা সবচেয়ে বেশি পরিচিত একটা ই-কমার্স ওয়েবসাইট, অনেকেই বলে যে দারাজ হচ্ছে বাংলাদেশের আমাজন। তো যাই হোক, আমরা মনে করি দারাজের মাধ্যমে সবচেয়ে বেশি মানুষ বিজনেস করে এবং সবচেয়ে বেশি প্রোডাক্ট সেল হয়। তো এই যে আমরা যখন দারাজে চলে আসছি, চলে আসার পর এখানে একটা চমৎকার জিনিস দেখুন, খুবই চমৎকার একটা জিনিস, সেটা হচ্ছে ফ্ল্যাশ সেল। তারপরে যে জায়গাটা আছে এটা দেখুন, এখন বিক্রি চলছে, অর্থাৎ এখন যে জিনিসগুলো বিক্রি চলতেছে সেগুলো এখানে দেখাচ্ছে। তো এইখানে আমরা অলরেডি কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যারা নতুন অবস্থায় ই-কমার্স বিজনেস শুরু করব, প্রথমেই অনেকগুলো প্রোডাক্ট দিয়ে শুরু করা উচিত না, এটা নিষেধ এইরকম না। আপনি চাইলে ম্যাক্সিমাম প্রোডাক্ট দিয়ে মাল্টি প্রোডাক্ট স্টোর কিংবা অনেকগুলা আইটেম নিয়ে শুরু করতে পারেন, তবে সিঙ্গেল প্রোডাক্ট কিংবা এক দুইটা প্রোডাক্ট নিয়ে শুরু করাটা আপনার জন্য খুবই ভালো। তো আমি যখন প্রথমে দারাজে আসলাম, দারাজে আসার পরে এখানে যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি এবং আপনারা স্ক্রিনে দেখুন, ইউনিক দুইটা প্রোডাক্ট দেখলাম। একটা হচ্ছে এই যে এই আইটেমটা দেখুন একটু, সিরাম। আমি আসলে এটা প্রোডাক্টটা যেহেতু ওমেন রিলেটেড আমি পরিচিত না, তারপর আমি যে জিনিসটা বুঝতেছি এটা হচ্ছে মূলত মুখের মধ্যে যে স্পট থাকে সেই স্পটগুলো সরানোর জন্য এটা ইউজ করা হয়। আর এটা ছবি দেখে বোঝা যাচ্ছে। আর এই প্রোডাক্টটা খুবই ইউনিক এবং খুবই চাহিদা সম্পন্ন। কারণ কি, আপনারা দেখবেন যে ম্যাক্সিমাম মানুষের এই সমস্যাটা হয় যে মুখের মধ্যে দাগ কিংবা স্পট বিভিন্ন কারণ হইতে পারে। তো এইগুলো সরানোর জন্য কিংবা নিজেকে আরো বেশি বিউটিফুল করার জন্য এই প্রোডাক্টটা সবার কাছে চাহিদা সম্পন্ন। তো এই প্রোডাক্টটা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আমি জাস্ট সিম্পল আইডিয়া দিচ্ছি, তার মানে আপনি এটা দিয়ে শুরু করবেন এরকম না, জাস্ট একটা আইডিয়া দিচ্ছি কীভাবে আমরা চিন্তা করবো প্রোডাক্ট রিসার্চের ক্ষেত্রে। তারপরে আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে যে ওয়ালের মধ্যে হোম ডেকোরেটিং করা। আসলে মূলত ওয়ালের মধ্যে বাটারফ্লাই দেওয়া, ওয়ালকে আরো সুন্দর করা। তো এই আইটেমটা যারা শৌখিন মানুষ আছে তাদের যে কাছে খুবই আগ্রহের একটা আইটেম। তবে এর চেয়ে এই আইটেমটা আরো বেশি ভালো। তো আমি একটু নিচে যাই, আমি নিচে যেয়ে আমরা আইটেমের বিভাগসমূহ দেখতে পারি যে আসলে কোন আইটেমগুলো দিয়ে আমরা শুরু করতে পারি। এখানে ক্যাটাগরি অনুযায়ী অনেক অনেক প্রোডাক্ট আছে। সো আপনি যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে আপনার কিন্তু বিজনেস শুরু করতে পারেন। যেমন আপনি চাইলে আপনার বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন, কিংবা আপনি চাইলে রান্নাঘরের জিনিসপত্র নিয়ে শুরু করতে পারেন। ওকে, তো এখান থেকে আপনারা প্রোডাক্ট আইডিয়া নিতে পারেন যে কোন প্রোডাক্টগুলো দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হবে, কিংবা এইখানে ভিজিট করে আপনি বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টগুলো আসলে আপনার কাছে মনে হয় যে এই জিনিসগুলো মানুষের খুবই প্রয়োজনীয়, রেগুলার ইউজ করে, কিংবা এই জিনিসগুলো নতুন মানুষের কাজে আসবে, কিংবা এই জিনিসগুলো অর্গানিক কিংবা প্রবলেম সলভিং, অর্থাৎ কোনো একটা সমস্যার সমাধান করবে, এইভাবে আপনি চিন্তা করতে পারেন। তো এটা হচ্ছে অনেক পুরনো একটা মেথড যে দারাজে গেলাম, মার্কেট প্লেস থেকে আইডিয়া নিলাম। আমি নতুন একটা সিস্টেম দেখে আপনাদেরকে দেখাতে পারি কিনা। তো আমি আমার মজিলাতে একটু সময় নেব, গুগল ক্রোমে আছি, এটা আমি দেখতেছি Meta save image, keyword finder, font finder. Okay, আমি ফেসবুক গুগলে যে সার্চ করতেছি Facebook ad finder extension for Google Chrome. Okay, so আমি দেখি এটা পাই কিনা। এটা পেলে আমরা একটা পাবো অবশ্যই, জাস্ট আপনাদেরকে একটু বললাম আর কি যে এটা পাই কিনা। মাই অ্যাড ফাইন্ডার নামে একটা এক্সটেনশন আছে, আমি এই এক্সটেনশনটা ওপেন করি।
হ্যাঁ, এই এক্সটেনশনটাই আমি চাচ্ছিলাম। এটা আগে আমার ব্রাউজারে অ্যাড ছিল, এখন হয়তো কোনো একটা কারণে নাই। ও, এটা অ্যাড আছে কিন্তু এনেবল নাই, আমি জাস্ট এনেবল করে দিলাম। ও, এই যে এটা এনেবল হয়ে গেছে। তো এনেবল হয়ে যাওয়ার পর আপনারা এটা দেখতে পাবেন আমার ব্রাউজারের মধ্যে। তো এটা এনেবল করার সাথে সাথে আমি কিন্তু ফেসবুকে চলে গেছি এবং এখানে আমার ব্রাউজার দেখতে পাচ্ছেন মাই অ্যাড ফাইন্ডার। তো ফেসবুকে আসার পর আমি যদি এইটাতে ক্লিক করি, ওকে, ক্লিক করে শো অনলি অ্যাডস, এটাতে আমি ক্লিক করলাম, এটা অন করে দিলাম। ক্লিক করার মিনিংস বলতে আমি এটা অন করে দিচ্ছি, একটু সময় নেব। আমি কিডস লেখে একটু সার্চ দিয়ে দেখি আসলে কিছু আসে কিনা। যাই হোক, একটা অপ্রাসঙ্গিক বিষয় চলে আসছে। অনেকে মনে করে, অনেকে কোয়েশ্চেন করে যে আমি আসলে কতদিন ধরে ফ্রিল্যান্সিং করি। তো এই যে আমার মেমোরিতে দেখেন কি আসছে, 9 বছর আগেই আমার পেওনিয়ারে $50 বোনাস আসছিল, আর এখন 2024, 9 বছর আগে, তার মানে 2015 সালের ঘটনা। তো বুঝতে পারছেন আমি কত দীর্ঘদিন আগে শুরু করছিলাম। কিংবা যাই হোক, এটা অপ্রাসঙ্গিক। আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, অ্যাড ফাইন্ডারে আবারও যাই। হ্যাঁ, এবার কাজ করবে, এবার কাজ করবে। এই যে আমি অনলি শো অনলি অ্যাডস এইটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এইবার আমি যদি একটু স্ক্রল করি, একটু সময় লাগতে পারে, এইবার দেখবেন আমার সামনে শুধু অ্যাডগুলো আসবে, ফেসবুকের যত অ্যাড আছে অ্যাডগুলো আসবে। তো এখানে মজার জিনিস আছে। মজার জিনিস কি, যে যেহেতু সামনে শুধু অ্যাডগুলো আসতেছে, মানুষ অ্যাড তো তখনই দেয় যে প্রোডাক্টগুলো নিয়ে মূলত মানুষের ভালো বিজনেস হচ্ছে, কিংবা যেগুলা রিচার্জ করে পাইছে যে এইগুলা নিয়ে ভালো বিজনেস হবে, এইগুলারই মানুষ অ্যাড দেয়। এবং অনেকগুলো অ্যাড আছে রিপিট অ্যাড, অর্থাৎ বারবার দিতে থাকে, কন্টিনিউ দিতে থাকে। যেহেতু অ্যাডের উপর যদি ইনভেস্ট করবেন, যদি আপনার প্রোডাক্ট ভালো হয়, মানুষের জন্য ইউজফুল হয়, মানুষের কাছে চাহিদা থাকে কিংবা মানুষের সমস্যার সমাধান করে, তাহলে আপনার প্রচুর পরিমাণে রিটার্ন আসবে। তো সেই ক্ষেত্রে আপনি এই অ্যাডন্সটা ইউজ করে, আমি অ্যাডন্সের নামটা আবার বলে দিই, মাই অ্যাড ফাইন্ডার। এই অ্যাডন্সটা ইউজ করে যেখানে লেখছে দুইটা তারা অ্যাড পাইছে। তো এই অ্যাডন্স ইউজ করে আপনি কোন প্রোডাক্টগুলোর জন্য মার্কেটিং চলতেছে, কোন প্রোডাক্টগুলো নিয়ে ফেসবুকে বেশি অ্যাড ক্যাম্পেইন হচ্ছে কিংবা অ্যাড ক্যাম্পেইন চলতেছে, সেইগুলো সহজে খুঁজে পাবেন এবং সেইগুলোর উপর রিচার্জ করে আপনি আপনার কাঙ্ক্ষিত যে প্রোডাক্ট আছে কিংবা আপনার যে পছন্দের প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট দিয়ে বিজনেস শুরু করতে পারেন। তো আমি আপনাদেরকে দুইটা প্রসেস দেখাইলাম, একটা এক্সটেনশন দিয়ে আর একটা হচ্ছে daraz.com দিয়ে। তো আমরা ইন ফিউচারে আরও অনেকগুলো মেথড দেখাবো আমরা আসলে কিভাবে রাইট প্রোডাক্ট সিলেক্ট করে আমরা আমাদের বিজনেসটা শুরু করতে পারি, কারণ বিজনেস শুরুর ক্ষেত্রে রাইট প্রোডাক্টের খুবই একটা বিশেষ ভূমিকা থাকে, কারণ প্রোডাক্ট যদি রং সিলেক্ট করা হয় তাহলে বিজনেসটা শুরুতেই ধ্বংস কিংবা লস হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই এক্সটেনশনটা ইউজ করে দেখবেন, আপনাদের অবশ্যই কাজে আসবে। আর এই ধরনের আরও বিজনেস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদের সাথে আমাদের চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করুন, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে এবং হোয়াটসঅ্যাপে, বিশেষ করে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে, এবং যদি পসিবল হয় ইমোতেও শেয়ার দিবেন। এবং স্পেশালি আপনি আমাদের ভিডিওতে কমপক্ষে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।